আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শোনো, দুনিয়ার জমিনে তুমি যদি চারটা জিনিস এমন পায়া যাও, আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমারে চারটা জিনিস দান করেন, বুঝা নিবা দুনিয়া আখিরাত উভয় জাহানের কল্যাণ যেন আল্লাহ তোমাকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এক নাম্বার দোয়া করবা কালবুন শাকির, আল্লাহ আপনি আমার এমন একটা কলব দান করেন যেই কলব সব সময় শুকরিয়া আদায় করে। দুই নম্বরে নবীজি বলেন, উম্মত তুমি আল্লাহর কাছে দোয়া করবা ওয়ালিসানুন জাকির, আল্লাহ আপনি আমার এমন একটা জবান দান করেন যেই জবান সব সময় জিকির করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অতঃপর বলেন, ওয়ামান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, তুমি যদি শুকরিয়া আদায় করো তাহলে তোমার লাভ হবে। এই শুকরিয়াটা আল্লাহর জন্য না, বরঞ্চ তোমার শুকরিয়া তুমি তোমার জন্য আদায় করতেছো। এই জন্য আমার ভাই রব্বুল আলামিন বলেন যে দুনিয়ার জমিনে উম্মত, নবীজি বলতেছেন, এই উম্মত শোনো, আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে তুমি চারটা জিনিস চায়ানো, কারণ এই চার জিনিস যদি তুমি পাও বুঝা নিবা দুনিয়া আখেরাত উভয় জাহানের যত কল্যাণ আছে আল্লাহ যেন কল্যাণের চাবিটা তোমার হাতে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, তুমি আল্লাহ তাআলার কাছ থেকে চারটা জিনিস চায়া নিবা, কারণ এই চারটা জিনিস যদি তুমি পাও বুঝা নিবা যে দুনিয়া আখেরাতের যত কল্যাণ আছে সবগুলি যেন আল্লাহ তোমাকে দিয়ে দিয়েছেন। এর মধ্যে এক নম্বরে আল্লাহর রসুল বলেন, তুমি আল্লাহর কাছে বলবা যে আল্লাহ তুমি আমাকে এমন কলব দান করো যেই কলব শুকরিয়া আদায় করে। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া যে তিনি আমাকে সুস্থতার সহিত আজকের এই প্রোগ্রামে আসার সুযোগ দিয়েছেন। আল্লাহ চাইলে তো আমাকে অসুস্থ করে বিছানায় শোয়া রাখতে পারতেন, রব্বুল আলামিন চাইলে আমাকে দুনিয়ার অন্য কাজে ব্যস্ত করে দিতে পারতেন। এই জন্য বলতেছিলাম, লোকমান হাকিম তার সন্তানকে বলে, হে আদরের সন্তান শোনো, নামাজ কায়েম করবা, অতঃপর সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবা। আজকে আমাদের সমাজে দেখা যায় সৎ কাজের আদেশ সকলেই কম বেশ করে, কিন্তু অসৎ কাজ থেকে বাধা প্রদান করে না। অসৎ কাজ থেকে বাধা প্রদান করার একটা মাধ্যম হলো এই মাদারিসে কওমিয়াগুলি, কারণ এখানকার যেই সন্তানেরা তারাই হক বাতিলের পার্থক্য মানুষকে বোঝাতে সক্ষম। কিভাবে সক্ষম? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমায় বলেন যে এই মাদ্রাসাগুলিতে যা শেখানো হয় এটা হলো ওহির জ্ঞান শেখানো হয়। ওহির জ্ঞানের দ্বারা মানুষের আত্মা সজাগ হয়, মানুষের দিল সজাগ হয়। আল্লাহ তাআলা কোরআনে কারিমায় বলেন, হামিম আইন সিন কাফ কাযালিকা ইউহি ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা আল্লাহুল আজিজুল হাকীম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, হামিম আইন সিন কফ এই শব্দগুলি হলো হরফুল মুকাত্তাআত। দুনিয়ার জমিনে যেই বান্দারা এই শব্দগুলি জবান দিয়ে বের করে নেই, ওর জবান থেকে একটা শব্দ একটা অক্ষর বের হওয়ার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন দশটা নেকি দান করেন। সুবহানাল্লাহ। আপনি বুঝে বলেন না বুঝে বলেন, জবান দিয়ে যদি খালি মানুষ কয় আলিফ, কি বলে? জোরে বলেন আলিফ। এই শব্দটা একটা অক্ষর যদি আপনি আপনার জবান দিয়ে বের করেন, আপনি বুঝেন আর না বুঝেন, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে দশটা নেকি দান করেন। সুবহানাল্লাহ। আর এইগুলি তো এই অষ্টগ্রাম সাকাইতি মাদ্রাসায় শেখানো হয়। কথা বলুন ঠিক কিনা? অন্য কোথাও গেলে আপনি গোটা দুনিয়ার হিসাব করে আপনি দেখবেন, দুনিয়াতে আপনি দুনিয়াবি শিক্ষা যতই শিখেন, এর ভিতরে কিন্তু আপনার আখের নাই। আপনি সাময়িক বাংলা, অঙ্ক, ইংরেজি যাই শিখলেন, এইগুলি একটা নির্ধারিত একটা সিলেবাস, এর দ্বারা দুনিয়াতে কিছুদিন রুটি রুজির ব্যবস্থা হয়। পৃথিবীর এমন কোনো শিক্ষা নাই যেই শিক্ষার দ্বারা আপনাকে আপনি কোথার থেকে এসেছেন, আবার যাবেন কোথায়, এই যে অবস্থান করতেছেন কিভাবে করবেন, এই দিক নির্দেশনা একমাত্র কেবল কোরআনেই দেওয়া আছে। কথা বলুন ঠিক কিনা? কোরআন ছাড়া আর কোনো কিছু আপনার মরণের পরে কি হবে কোনো শিক্ষা আপনাকে শেখাতে পারবে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারিমায় আপনারে পরিষ্কার বইলা দিছেন, আপনি জন্মের আগে কোথায় ছিলেন, আপনি কি অবস্থায় ছিলেন, ওখান থেকে কিভাবে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, আবার মরবেন, মরার পরে আপনার কি অবস্থা হবে, সবিস্তারে সবকিছু কেবল কোরআনই রব্বুল আলামিন দিয়েছেন। তাহলে এই অষ্টগ্রাম সাকাইতি মাদ্রাসায় যা শেখানো হয়, মোট কথা হলো এই মাদ্রাসার থেকে যা শিখাইয়া দেওয়া হয় এটা একজন মানুষকে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানের কল্যাণ কিভাবে পেতে পারে এইগুলি শেখানো হয়, ঠিক কিনা? এই জন্য আসুন আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওহির জ্ঞান এমন জ্ঞান যেই জ্ঞানের দ্বারা মানুষ দামি হয়। কি হয়? দামি হয়। জন্মগতভাবেই কিন্তু মানুষ দামি নয়, জন্মগতভাবে মানুষ কোনো দামি না। মানুষ যদি দামি হতে হয় তাহলে কোরআনের দ্বারাই দামি হতে হয়, এছাড়া মানুষ দামি হওয়ার কোনো সুযোগ নাই।
এখন আসুন আমার ভাই, যে কথাটা বলতেছিলাম, লোকমান হাকিম তার সন্তানকে বলতেছে, হে আমার আদরের সন্তান, তুমি শোনো, তোমাকে এক নম্বরের নসিহত হলো তুমি নামাজ কায়েম করো। আচ্ছা আপনি বলুন তো, কোনো মানুষ যদি নামাজ আদায় করতে হয়, কোরআন শরীফ যদি পড়া না জানে, সে কি নামাজ পড়তে পারবে? কথা বলেন, নামাজ আদায় করা যাবে? নামাজের ভিতরে কেরাত পড়া ফরজ না? তো এই কেরাত তো এই মাদ্রাসায় শেখানো হয়। তা আপনি যদি কোরআনই না শিখলেন তো আপনি নামাজ আদায় কি করে করবেন? আপনি চাইলেও তো আপনি নামাজ আদায় করতে পারতেছেন না, কারণ নামাজে যে কেরাতগুলি পড়ানো হয় এইগুলি মাদ্রাসায় শেখানো হয়। এক কথায় আপনাকে বুঝে নিতে হবে, মাদারিসে কওমিয়াগুলি আমাদের রক্ষা কবচ। এই মাদ্রাসা থাকবে না তো আমাদের দিন ইসলাম টিকায় রাখার কোনো সুযোগ নেই। লোকমান হাকিম তার সন্তানকে নাম্বার ওয়ান নসিহত করলেন, নামাজ কায়েম কর। এরপর বলতেছে তুমি সৎ কাজের আদেশ করো, অতঃপর বললেন অসৎ কাজ থেকে বাধা প্রদান করো। আজকে আমার সমাজে দেখবেন কোথাও যদি গান হয়, বাধা দেওয়ার লোকের সংখ্যা খুব কম। কথা বলুন ঠিক কিনা? আমাদের সকলের ধারণা যে ইতানের বাধা তো ইমাম সাহেব দিব। আচ্ছা, এটা ইমাম সাহেবের যেমন দরকার, আপনারও দরকার কিনা? অসৎ কাজ থেকে বাধা প্রদান করা ইমামের যেমন কর্তব্য, আপনারও তো এমন কর্তব্য। তা আপনি যেই দায়িত্বটা খালি ইমামরে দিয়ে রাখলেন। লোকমান হাকিম তার সন্তানকে বলতেছে, হে আদরের সন্তান, সৎ কাজের যেইভাবে আদেশ করবা, অসৎ কাজ থেকে ঠিক তেমনি ভাবেই তুমি বাধা প্রদান করবা। অতঃপর বলতেছেন, শোনো, এই কাজগুলি করা কিন্তু সহজ না। বিপদ আপদ যাই কিছুতেই পড়ো, তখন ধৈর্য ধারণ করবা। সুবহানাল্লাহ। কি করলেন? ধৈর্য ধারণ করবা বলছে। এরপরে বলতেছে, তুমি যে ধৈর্য ধারণ করবা এটা সাময়িক সময়ের না, তোমার হায়াত যতদিন ধৈর্যটা তোমাকে ততদিন ধরতে হবে। আমরা তো মনে করি অল্প কিছুদিন হলেই আমাদের ধৈর্যের ভাত ভেঙে যায়, অল্প কিছুতেই আমরা ধৈর্যের ভাত ভেঙে ফেলাই। এই যে মনে করেন হুজুর যখন ওয়াজ করে, মুরব্বী দেখবেন কইবা এত ওয়াজ শুনলে আমরা পারুম, মানে এত লম্বা ইবাদত, এইগুলি কি আমার দ্বারা সম্ভব? এই যে হুজুর দুই ঘন্টা বয়ান করলো, আমনে এক কথাই ফানি ঢেলে দিলেন, শেষ। মানে ইতান কাম আমরা না, এই এত ফরেজগারি আমরা করতাম। এই যে ফানিটা আপনি ডাললেন, কিতাব উজ্জা ডাললেন, আপনি আপনি আপনাকে জিজ্ঞেস করেন যে অসৎ কাজের বাধা প্রদান যেমন ইমামের দায়িত্ব, এটা তো আপনারও দায়িত্ব না? আপনি তো খালি মোল্লা বেটার উপরে দিয়া ছেড়ে দিলেন।
এই জন্য লুকমানে হাকিম তিনি দামি হওয়ার কিছু কারণ আছে, যার নামে আল্লাহ কোরআনে সূরা নাজিল করেছেন। কেন? কারণ তিনি কিছু কথা বলেছেন যেই কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি পছন্দ করেছেন। সুবহানাল্লাহ। এই পছন্দের কথার ভিতরে একটা কথা লুকমানে হাকিম তার সন্তানকে বলছে, তুমি ধৈর্য শিখো। কি শিখো? ধৈর্য। এই জন্য যে হাদিসটা বলতেছিলাম, নবীজি বলেন, আরবাউম মান উতিয়াহুন্না ফাকাদ উতিয়া খায়রাদ দুনিয়া ওয়াল আখিরাহ কলবুন শাকির। আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শোনো, দুনিয়ার জমিনে তুমি যদি চারটা জিনিস এমন পায়া যাও, আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমারে চারটা জিনিস দান করেন, বুঝা নিবা দুনিয়া আখিরাত উভয় জাহানের কল্যাণ যেন আল্লাহ তোমাকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এক নাম্বার দোয়া করবা কালবুন শাকির, আল্লাহ আপনি আমার এমন একটা কলব দান করেন যেই কলব সব সময় শুকরিয়া আদায় করে। দুই নাম্বারে নবীজি বলেন, উম্মত তুমি আল্লাহর কাছে দোয়া করবা ওয়ালিসানুন জাকির, আল্লাহ আপনি আমার এমন একটা জবান দান করেন যেই জবান সব সময় জিকির করে। সুবহানাল্লাহ। এটা আমাদের খুব কমতি। আমি সময় পাইছি শাস্ত্রলে বয়ে রয়েছি, বৈশা তাইকা মৌলবীর দোষ চর্চা, সারাদিন খালি হুজুর এটা করছে, হুজুর ওইটা করছে, আরে আমি কি করছি এই ধরনের কোনো খবর নেই। মানে আমি সারাদিন কি করতেছি এটার কোনো খবর নাই। মসজিদে কোনো কারণে যদি ইমাম সাহেব দশ মিনিট লেটে নামাজ পড়ছে, এবার মসজিদ থেকে বেরোয়া চল্লিশ মিনিট মাঠে দাঁড়ায়া হুজুরের বিরুদ্ধে সমালোচনা। এখন মসজিদে পাঁচ মিনিট দেরি হয়েছে আর তান বাইরে দাঁড়ায় রয়েছে চল্লিশ মিনিট, এখন তাই সময় যায় না। কেন এমন হয়েছে? তার কারণ ওই যে জবানটা আপনি অযথা কাজে ব্যবহার করছেন। আপনি যে জবানটা অযথা কাজে ব্যবহার করছেন, এই জন্যে তো রসুল কইছে যে লা তুকসিরুল কালাম বিগাইরি যিকরিল্লাহ, উম্মত সাবধান, জবান দিয়া যখন কথা বলবা আল্লাহর জিকির ছাড়া কোনো কথা বলবা না। কেন জানো? ফাইন্না কাসরাতাল কালাম বিগাইরি যিকরিল্লাহি কুওয়াতুল কলব। নবীজি কয়, ফাহশা কথার দ্বারা, বাজে কথার দ্বারা তোমার কলব মরে যায়। আর যার কারণে মসজিদও থাকলে মনে হয় উলুসে কামড়ায়, শাসটলে ঘন্টার ঘন্টা বয়ে থাকে, যার কারণে তোমার এই সমস্যাগুলি হচ্ছে। এই জন্য রসুল কয়, আল্লাহর কাছে তুমি দোয়া করবা, আল্লাহ আমার এই এমন জবান দান করো যেই জবান সবসময় কি করে? জিকির করে। তিন নম্বরে নবীজি শিখাইছেন, তুমি দোয়া করো আল্লাহ আমার এমন বডি দান করো যেই বডি ধৈর্য ধারণ করে। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। আমার ভাইজান লোকমান হাকিম তার সন্তানকে বললেন, হে আদরের সন্তান শোনো, এক নম্বরে তুমি নামাজ কায়েম করবা, দুই নম্বরে সৎ কাজের আদেশ করবা, নাম্বার তিন অসৎ কাজ থেকে বাধা প্রদান করবা। এবার সন্তানকে ডাইকা বলে, ওই সন্তান শোনো, এই যে কাজগুলি আমি তোমারে বললাম, এই কাজগুলি কিন্তু স্বাভাবিক না। তুমি নামাজ কায়েম করবা ফজরের সময়, যখন ফজরের আজান তোমার কানে ঢুকবে, ইবলিস তোমার কানে কানে যায় বলবে দরকার নাই, একটু পরে উঠো। তখন কিন্তু তুমি উঠতে গেলে তোমার কষ্ট হবে, লাফ দিয়ে ওইটা যখন দাঁড়াবে এটাও কষ্টের কাজ। সৎ কাজের আদেশ করবা এটাও অসৎ, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবা, এইগুলি সবগুলি কষ্টের কাজ। ওই সময়ে তুমি কিন্তু ধৈর্য হারালে চলবে না। বাবা তার সন্তানকে বলেন, ওয়াসবির আলা মা আসাবাক, এ আদরের সন্তান তুমি শোনো, তোমাকে কিন্তু ধৈর্যের পরীক্ষা দেওয়া লাগবে। এবার সন্তান জিগায়, আব্বা আপনি বলেন না আমি যে ধৈর্য ধারণ করব কতদিন করব? বাবা তার সন্তানকে শিখাইলেন, ইন্না যালিকা মিন আজমিল উমুর, তোমার হায়াত যতদিন তোমার ধৈর্য ততদিন। সুবহানাল্লাহ।